Is coming first. So decide.
স্বেচ্ছাসেবী প্রয়োজন।
Okay, I'll take it one.
ইংল্যান্ডের সুইনডেন শহরের এই প্রাথমিক বিদ্যালয়ে 10 বছর বয়সী শিশুরা বিভিন্ন পেশার স্বাদ পাচ্ছে।
Some more here. Okay.
আজ তারা পুলিশের কাজ সম্পর্কে ধারণা নিচ্ছে।
So this is the radio.
Traffic সম্পর্কিত জরিপ এবং স্কুলের চারপাশে থাকা আবর্জনা সংগ্রহে পুলিশদের সাহায্যও করে শিশুরা।
মনে হচ্ছে যেন আমরা পুলিশ হওয়ার প্রশিক্ষণ নিচ্ছি। সত্যি দারুণ।
এই স্কুলটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাজের অভিজ্ঞতা দিতে আগ্রহী। সেখানকার পঞ্চম শ্রেণীর সব শিক্ষার্থীর একটি করে কাজ থাকে। প্রতি সপ্তাহে একদিন স্কুল শেষে কিন্ডারগার্টেন শিক্ষক হিসেবে কাজ করে অলিভিয়া। এটি তার আইডিয়া ছিল। সে বাচ্চাদের সঙ্গে কারুশিল্প করতে পছন্দ করে, কিন্তু সে মজা করার জন্য আসেনি।
বড় হয়ে আমি নার্সারি শিক্ষক হতে চাই, তাই আমি বলবো এখানে ভালো অভিজ্ঞতা হয়েছে।
অ্যালেক্স এই স্কুলের একজন প্রযুক্তি বিশেষজ্ঞ। সে ইউটিউব ভিডিও দেখে কোডিং শিখেছে, এমনকি তার নিজস্ব গেমও তৈরি করেছে। সে চায় ছোট ছাত্ররাও একই জিনিস শিখুক। অ্যালেক্স তাদের সাহায্য করে এবং সব ধরনের কম্পিউটার সমস্যার সমাধান করে।
So I also helped them say their iPad had like a problem, like an error occurred.
আমি তাদের সাহায্যও করি। বলি তাদের আইপ্যাডে সমস্যা ছিল, অনেকটা এরর কোডের মতো, যা আমি ঠিক করতে পারি।
Like I could just fix that.
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের এমন কাজের পিছনে ধারণা হলো, শুধু ক্লাস প্রতিনিধিদের নয়, প্রত্যেকেরই একটি বিশেষ কাজ থাকা উচিত। প্রত্যেক শিশু তাদের জন্য সবচেয়ে উপযুক্ত কাজটি করে থাকে।
After COVID, we wanted to come back and really give the children a sense of belonging and a sense of purpose.
কোভিডের পর ফিরে এসে আমরা বাচ্চাদের স্কুলের প্রতি আরও বেশি আগ্রহী করে তোলার কথা ভাবছিলাম।
And we also wanted them to have a responsibility in the school.
বাচ্চারা গর্বিত এই কারণে যে স্কুল এখন তাদের কাছে কর্মক্ষেত্রও। 3:30টায় কর্মদিবস শেষ হয় এবং অবশেষে ছুটি পাওয়া যায়।